জাতীয় ছাত্র সমাজ ময়মনসিংহ জেলা শাখার সাংগঠনিক কার্যক্রম বেগবান করার লক্ষ্যে মোহাম্মদ মাহবুবুল আলম শিহাবকে আহ্বায়ক এবং মোহাম্মদ ওমর ফারুককে সদস্য সচিব করে 26শে অক্টোবর 2025 তারিখে কেন্দ্রীয় জাতীয় ছাত্র সমাজের সদস্য সচিব মোহাম্মদ আরিফ আলীর সুপারিশক্রমে কেন্দ্রীয় কমিটি আহ্বায়ক নাজমুল রেজা নবগঠিত ময়মনসিংহ জেলা জাতীয় ছাত্র সমাজের আহ্বায়ক কমিটি অনুমোদন করেন, যাহা ইতিমধ্যে কার্যকর করা হয়েছে। নবগঠিত ময়মনসিংহ জেলা জাতীয় ছাত্র সমাজের আহ্বায়ক মোহাম্মদ মাহবুবুল আলম শিহাব এবং সদস্য সচিব মোহাম্মদ ওমর ফারুক। আহ্বায়ক কমিটির অন্যান্য নেতৃবৃন্দরা হলেন যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সৌনক রহমান সুমন ঈশ্বরগঞ্জ, মোহাম্মদ মামুন হাসান সদর, মোহাম্মদ আল মাসুদ রায়হান ত্রিশাল, মোহাম্মদ ফারহান আহনাফ মুক্তাগাছা, মোহাম্মদ তারিকুল ইসলাম তারেক ত্রিশাল, মোহাম্মদ নুরুল ইসলাম নাহিদ ফুলবাড়িয়া, মোহাম্মদ শরীফ মিয়া সদর ও মোহাম্মদ সাদবিন রহমান আকাশ ফুলবাড়িয়া। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।